সুরাতুস আরের ভিতরে আল্লাহ বলেন তোমরা সেই দিনকে বলে যে না যেই দিবসে মানুষ সমস্ত ধন সম্পদ এবং জনসম্পদ নিয়ে অহংকার করে গর্ব করে তাকাবুরি করে তাতে কোনো কাজে আসবে না কিন্তু কাজে আসবে এবং লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়ে আল্লাহর কাছে আসতে পারবে আল্লাহর কাছে পচতে পারবে আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব আল্লাহর বিধানের গুরুত্ব বিশ্ব নবীর গুরুত্ব এবার যদি সকলেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি কোরআন অনুযায়ী যদি চলাফেরা করি নবীজির সুন্না অনুযায়ী যদি চলাফেরা করি তাহলে আল্লাহর রসুল বলেন আসরের ময়দানে সমস্ত নবীগঞ্জ যখন নবসি নফসি বলতে থাকবে আমার নবীজি উম্মতের কান্ডারি নবী শুধুমাত্র উম্মাতি উম্মাতি বলতে থাকবে হাসরের কঠিন দানে যখন সূর্যটা খুব কাঁচা কাঁচি চলে আসবে নিকটে চলে আসবে যে যত বড় গুণাহার হবে যে যত বড় পাপি হবে সে তত বেশি গামের ভিতরে থাকবে কারো গাম থাকবে টাকনু পর্যন্ত কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত আবার কেউ বা গামের ভিতরে ডুবতে থাকবে এ এক পর্যায়ে তারা অসহ্য হইয়া বলতে থাকবে প্রভু গো ওই গ্রামে রাজা আবার সহ্য করতে পারলাম না তুমি আমাদেরকে জাহান নামের ভিতরে নিক্ষেপ করো তাও বালো শেষ যায় সমস্ত হাসরবাসী অস্থির হইয়া অদর্য হইয়া পরস্পর বলা বলি শুরু করবে আজকের ওই ভয়াবহ গ্রামের আজাব থেকে হেফাজত দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য এমন একজন লোক খুঁজে পাওয়া যাবে কি যিনি আমাদের জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করবেন তখন তারা একজন আরেকজনকে বলবে ওই ব্যাপারে চলো আমাদের আদি পিতা বাবা পয়গম্বর আদম আলাই সালাতামের কাছে চলো হয়তো তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবার সমস্ত আশুরবাসী আল্লাহর পয়গম্বর আদম আলাই সালাতু সালামের খেদমতে গিয়া বলবেন ও আদম পয়গম্বর আপনি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষের পিতা আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে স্থান দিয়েছেন ফেরেস্তা দ্বারা সেজদা করিয়েছেন আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি ভয়াবহ আজাবের ভিতরে রয়েছি মেহরবানি কইরা আপনি আপনার প্রতি পালকের নিকট আমাদের জন্য এক একটু সুপারিশ করুন আল্লাহর পয়গম্বর আদম বলবেন আমার দ্বারা সম্ভব না তোমরা চলে যাও পয়গম্বর নু আলাই সালামের খেদমতে চলে যাও এবার সমস্ত আসরবাসী আল্লাহর পয়গম্বর নু হালাই সালামের খেদমতে আইসা বলবেন তেলাওয়াত করেছি তেলাওয়াত কি তো আয়াতকে সামনে রাইকা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ বলেন কুল্লু মান ওয়াবকা ওয়জহ রিকা গুল জালালি ওয়াল ইকরাম সব কিছু খান খান হয়ে যাবে সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে শুধুমাত্র আমার আল্লাহই বিদ্যমান থাকবেন এরপর আল্লাহ আসমান এবং জমিনকে গুটিয়ে ফেলা হবে যেইভাবে তাবিজের কাগজকে গুটানো হয় আল্লাহ বলেন গোটা পৃথিবী আল্লাহর বাম হাতের মুটোতে গুটানো থাকবে আর আসমানসমূহ বাঁশ করা অবস্থায় আল্লাহর ডান হাতে থাকবে তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখা হয় সব মিল দিলে মহান আল্লাহর হাতে সরিষার দানা পরিমাণ হবে আমার ভাই পৃথিবী এবং আসমানকে এইভাবে তিনবার গুটানো হবে আর তিনবার কুলা হবে আমার আল্লাহ নিজেই ঘোষণা করবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকের ওই রাজত্বকার তখন কেউ কোনো জবাব দেবে না আমার আল্লাহ নিজেই জবাব দেবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকের ওই রাজত্ব একমাত্র আমি আল্লাহর শুধু তা নয় সমগ্র পৃথিবী বাম হাতের মুটোতে গোটানো থাকবে আর আসমান সমুগ্র বাস করা অবস্থায় আল্লাহর ডান হাতে আইনা বলবেন আনাল মৌল আজ আমি বাদশাহ অতপর কেউ কোনো জবাব দেবে না আমার আল্লাহ তখন নিজেই জবাব দেবেন আমার আল্লাহ বলবেন আইনাল নল জব্বারুণ ও আইনাল মুতাকাব বিরুন আজ প্রতাপশালীরা কোথায় দাম্ভিক কোথায় অহংকারীরা কোথায় তখন কেউ কোনো জবাব দেবে না আমার আল্লাহ নিজেই জবাব দেবেন আলইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা না লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব আল্লাহ বলেন আজ প্রত্যেক প্রাণীর তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে লা যুলমাল ইয়াউম কোনো ধরনের জুলুম করা হবে না কোনো ধরনের নির্যাতন করা হবে না আমার ভাইরা শুধু তানয়ে সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে হাসরের ময়দানে মানুষ খালি গায়ে খালি পায়ে খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে আল্লাহ বলেন ওয়ু আলাফা লি ই তুমুনা কামা খালাকুম আউ আলা মার্রা আল্লাহ বলেন হাসরের ময়দানে মানুষ খালি গায়ে খালি পায়ে খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে আল্লাহ বলেন খালি খালি পায়ে খালি হাতে আপনার সফ দইরা লাইন দইরা আল্লাহর সামনে উপস্থিত হতে হবে আমার আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য কইরা বলবেন প্রথম সৃষ্টির সূচনা যেইভাবে হয়েছিল আজ তোমরা আবার সেইভাবে আমার সামনে উপস্থিত হয়েছ আমার ভাইরা শুধু তা নয় আম্মাজান আয়েশা বলেন আল্লাহর রসুল বলেছেন হাসরের ময়দানে মানুষ খালি গায়ে খালি পায়ে খালি হাতে খতনাবিহীন আল্লাহর দরবারে উপস্থিত হবে আম্মাজান আয়সা নবীজির জবান মুবারকের কথা শুই না জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ সেই দিন হাসরের ময়দানে পুরুষ এবং মহিলা কি ওইভাবে উঠবে একজন আরেকজনকে দেখবে আল্লাহর রসুল বলেন ও আয়শা সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে হাসরের ময়দানে সবাই ঊর্ধ্বমুখী অবস্থায় থাকবে কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই এর ইচ্ছাও কারো অন্তরের ভিতরে আসবে না আমার ভাইরা শুধু তা নয় সেই দিন হাসরের ময়দানে সর্বপ্রথম ইব্রাহিম পয়গম্বরকে কাপড় পরিধান করানো হবে উলামায় কেরাম তার কারণ লিখেছেন ইব্রাহিম পয়গম্বর সর্বপ্রথম দরিদ্রকে কাপড় পরিধান করিয়েছেন আবার কেউ কেউ বলেন যে নম্রুত গোষ্ঠী ইব্রাহিম পয়গম্বরকে উলঙ্গ কইরা আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল সেহেতু ইব্রাহিম পয়গম্বরকে সর্বপ্রথম কাপড় পরিধান করাইয়া সম্মান প্রদর্শন করানো হবে সোহান আমার বাইরা শুধু তা নয় সেই দিন হাসরের ময়দানে সুস্থ সবল অন্তর ছাড়া কোনো কিছুই কাজে আসবে না সবাই নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবে প্রত্যেকেই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে সেই দিন লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়া আল্লাহর কাছে আসতে পারবে আল্লাহর কাছে বুজতে পারবে আর যেই অন্তরে যদি ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব আল্লাহর বিধানের গুরুত্ব বিশ্ব নবীর সুন্নতের গুরুত্ব শুন এজন্য মহান আল্লাহ সূরাত শুআরার ভিতরে আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়াংফা উমান ওয়া লা বানুন ইল্লামান আতা আল্লাহ বিকলবিন

তোমরা তো ভিতরে আল্লাহ বলেন তোমরা সেই দিনকে বলে যেও না যেই দিবসে মানুষ সমস্ত ধন সম্পদ এবং জনসম্পদ নিয়ে অহংকার করে গর্ব করে তাকাবুরি করে তাতে কোনো কাজে আসবে না কিন্তু কাজে আসবে এবং লাভমান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়ে আল্লাহর কাছে আসতে পারবে আল্লাহর কাছে পচতে পারবে আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব আল্লাহর বিধানের গুরুত্ব বিশ্ব নবীর গুরুত্ব এবার যদি সকলে আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি কোরআন অনুযায়ী যদি চলাফেরা করি নবীজির সুন্না অনুযায়ী যদি চলাফেরা করি তাহলে আল্লাহর রসুল বলেন হাসরের ময়দানে সমস্ত নবীগঞ্জ যখন নফসি নফসি বলতে থাকবে আমার নবীজি উম্মতের কান্ডারি নবী শুধুমাত্র উম্মাতি উম্মাতি বলতে থাকবে হাসরের কঠিন দানে যখন সূর্যটা খুব কাঁচা কাঁচি চলে আসবে নিকটে চলে আসবে যে যত বড় গুণাহার হবে যে যত বড় পাপি হবে সে তত বেশি গামের ভিতরে থাকবে কারো গাম থাকবে টাকনু পর্যন্ত কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত আবার কেউ বা গামের ভিতরে ডুবতে থাকবে এক এক পর্যায়ে তারা অসহ্য হইয়া বলতে থাকবে প্রভু গো ওই গ্রামেরা যাবার সহ্য করতে পারলাম না তুমি আমাদেরকে জাহান নামের ভিতরে নিক্ষেপ করো তাও ভালো শেষ পর যায় সমস্ত হাসরবাসী অস্থির হইয়া অদর্য হইয়া পরস্পর বলা বলি শুরু করবে আজকের ওই বয়াবহ গ্রামের আজাব থেকে হেফাজত দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য এমন একজন লোক খুঁজে পাওয়া যাবে কি যিনি আমাদের জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করবেন তখন তার একজন আরেকজনকে বলবে ওই ব্যাপারে চলো আমাদের আদি পিতা বাবা পয়গম্বর আদম আলী সালামের কাছে চলো হয়তো তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবার সমস্ত আসরবাসী আল্লাহর পয়গম্বর আদম আলাই সালাতু সালামের খেদমতে গিয়া বলবেন ও আদম পয়গম্বর আপনি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষের পিতা আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে স্থান দিয়েছেন ফেরেস্তা দ্বারা সেজদা করিয়েছেন আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি ভয়াবহ আজাবের ভিতরে রয়েছি মেহরবানি কইরা আপনি আপনার প্রতি পালকের নিকট আমাদের জন্য এক একটু সুপারিশ করুন আল্লাহর পয়গম্বর আদম বলবেন আমার দ্বারা সম্ভব না তোমরা চলে যাও পয়গম্বর সালামের খেদমতে চলে যাও এবার সমস্ত আশরবাসী আল্লাহর পয়গম্বর নু আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমতে আইসা বলবেন ইয়া নূহ আনতা আউওয়ালুর রাসূল ইলাহুল আরদ ওয়াকাদ সাম্মাক আল্লাহু আবুদান শুকুরা ইসফাআলনা ইলা রাব্বিক ও আল্লাহর পয়গম্বর নূহ আপনি দুনিয়া নিকর সর্বপ্রথম রাসূল ছিলেন আল্লাহ আপনাকে শুকুর যার বান্দা হিসাবে নির্ধারণ করেছেন হাজার বছর হায়াত দান করছেন আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি বয়া বগা ভিতরে রয়েছি আপনি তা সহচকে দেখতে পাচ্ছেন مہربانی কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য একটু সুপারিশ করুন نو বলবেন আমার দ্বারা সম্ভব না চইলা যাও ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবেন আমার দ্বারা সম্ভব না চইলা যাও موسی কাছে মুসা পয়গম্বর বলবেন আমার দ্বারা সম্ভবনা চলে যাও আইসা পয়গম্বরের কাছে ঈসা পয়গম্বর বলবেন আমার দ্বারা সম্ভবনা তোমরা চলে যাও আখিরি জমানার পয়গম্বর কবি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চইলা যাও এবার সমস্ত আসলবাসী আমার আপনার নবী বিশা বলবেন ইয়া অন্তর সু দুদুলুল্লাহ ওয়াখাদামুল আম্বিয়া ও গুফির আলা কামা তা কাদ্দামিং দম্বিক ও মাতা আখৰা ইস্ফা আল্লা না ইলা রব্বিক আল্লাতার মানা হানুফি ও মুহাম্মদ আপুনি কলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পহেগম্বর আল্লাহ আপনার আগের পিছনের সমস্ত জিন্দগির গুনা মাফ কইরা দিয়েছেন আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি বয়া ভিতরে রয়েছি আপনি নিকট আমাদের জন্য একটি সুপারিশ করুন তখন আনা আ আল্লাহ হা আমি এর জন্য এবার চি আমি বোরাক নিয়ে আসবেন বিশ্ব নবী বলেন আমাকে নিয়ে রোয়ানা হবেন তখন আমি আরও সে নিচে শেষ পড়ে যাব শেষদায় দায় আমি আমার মাওলা এমন গুণাগুণ গাইতে শুরু করব, যে গুণাগুণ অতীতে কেউ কোনো করে নাই আল্লাহ আমার অন্তরের ভিতরে এমন প্রশংসা যা ইতিপূর্বে কারো অন্তরের ভিতরে দেওয়া হয় নাই তখন আল্লাহ বলবেন ইয়া মোহাম্মদ ইরফা আর আসা ও মোহাম্মদ তুমি মাথা তুলো তুমি সুপারিশ করো তোমার সুপারিশ মঞ্জুর করা হবে এবারে নবীজি মাতা তুইলা বলেন ইয়া ইয়ারব্বি উম্মতি প্রভু গো আমার উম্মতের প্রতি দয়া করো তখন আল্লাহ বলবেন ইয়া মোহাম্মদ আদ মিন উম্মতিকা মানলা হিসাব আলাইহি মিনাল বাবিল আই মানে মিন আবু আবিল জান্না ও আপনার যেসব উম্মত হিসাব চাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিই সুবাহান্লা বলবেন ইয়া মুহাম্ম আদহিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিন আল বাবিল আইমানে মিন আবওয়াবিল জান্না ও মহাম্মদ আপনার যে সব উম্মত হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল বলেন এরপর আমি হিসাব শুরু করার জন্য সুপারিশ করব আমার সুপারিশ মঞ্জুর করা হবে অতঃপর হিসাবের কার্যক্রম শুরু হয়ে যাবে এক বর্ণনায় পাওয়া যায় কে সর্বপ্রথম হিসাব দিবে তা নিয়ে সাহাবাই ক্যারামের মাঝে ঠেলাটেলি শুরু হয়ে যায় শেষ পর্যন্ত আবু বকরকেই পাঠানো হয় আবু বকর হিসাব দিতে গিয়া এমন কান্নাকারি শুরু করলেন আল্লাহ আবু বকরকে কিছুই জিজ্ঞাসা করেন নাই আল্লাহ বলেন আবু বকর যাও তোমার কমার ঘোষণা এবার অমর প্রবেশ করলেন ওমরকে বললেন যাও তোমার কমার ঘোষণা এবার অসমান প্রবেশ করলেন অসমানকে বললেন যাও তোমার কমার ঘোষণা এবার আলী প্রবেশ করলেন আলীকে বললেন যাও তোমার কমার আমার ভাইরা আমরা এমন একজন দামি নবীর ওম্মত যেই নবীর হাসরের ময়দানে এত সান মান মর্যাদা আল্লাহর রসুল বলেন হাসরের ময়দানে আমি আদম সন্তানদের সরদার হব সেই জন্য আমি গর্ব করি না আমি সমস্ত নবীর রসুল সর্দার হব সেই জন্য আমি গর্ব করি না মহান আল্লাহ আমাকে হাউ যে কাউসার দান করবেন সেই জন্য আমি গর্ব করি না ওই প্রসঙ্গে ফাজাইলে আমলের ভিতরে রয়েছে And <laughs> কিছু সংখ্যক সাহাবাই কেরাম বৈশা আলোচনা করছেন আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন উপাধি দিয়েছেন খালিদুল্লাহ আল্লাহ মুসার সাথে কথা বলেছেন উপাধি দিয়েছেন কালিমুল্লাহ আল্লাহ পয়গম্বর কে কোন শব্দ দ্বারা সৃষ্টি করছেন উপাধি দিয়েছেন রুহল্লাহ আল্লাহ সুলাইমান পয়গম্বর এত ক্ষমতা দান করছেন উপাধি দিয়েছেন খালি আল্লাহ দাউদ পয়গম্বর কে জাবুর দান করছেন এগুলো সিনা নবীজি বলেন ও আমার সাহাবাই কেরাম তোমরা যা আলোচনা করছো তা ঠিক কিন্তু মনে রাখবা আনা হাবি ইবুল্লাহ আমি হাবিবুল্লাহ আমি আদম সন্তানদের সর্দার সেই জন্য আমি গর্ব করি না আমি সমস্ত নবীর সঙ্গনের সর্দার সেই জন্য আমি গর্ব করি না মহান আল্লাহ আমাকে হাউ যে দান দান করবেন সেই জন্য আমি গর্ব করি না এই হবে হাসরের ময়দানে আমার নবীজির বিশেষ মর্যাদা আরও অনেক মর্যাদা রয়েছে হাসরের ময়দানে সমস্ত হাসরবাসী যখন কলিজা শুকিয়ে যাবে পানির পিপাসার কারণে আল্লাহর নবী ওম্মদদেরকে পানি পান করার জন্য হাউজে কাউসারের সামনে বসবেন এবং ওম্মদদেরকে পানি পান করাবেন এজন্য আল্লাহর রসুল বলেন মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন আল্লাহ বলেন ইন্না আইনা কাল কাউসার হে নবী নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করছি আল্লাহর রসুল বলেন আমার হাউস এত বড় হবে আতন এবং ওম্মানের মাঝে যেই পরিমাণ দূরত্ব আমার হাউজের একদিক থেকে আরেক দিকের দূরত্ব হবে ততটুকু আমার হাউজের পানি হবে বরফের চাইতে ঠান্ডা দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি জগতের মানুষ যদি একবার ওই পানি পান করে তাহলে জিন্দগিতে আর কখনো পানির পিপাসার কোনো দরকার হবে না শুধু তা নয় আল্লাহ ওই হাউজে কাউসার হতে যাদেরকে বিতাড়িত করা দেওয়া হবে যাদেরকে দূর করে দেওয়া হবে নবীর সাহাবি হজরত সাহাল সাদ রাজ্লাহ আনহু বর্ণনা করেন আল্লাহর রসুল বলেছেন ময়দানে হাউজে কাউ নিকট আমার সাথে তোমার সাক্ষাৎ হবে যারাই আমার নিকট আসতে পারবে তারাই হাউজে কাউ পানি পান করতে পারবে একবার যদি করে জিন্দগিতে আর কখনো পানির পিপাসার কোনো দরকার হবে না আল্লাহর রসুল বলেন অসাহাল শোনো একদম লোক পানি পান করার জন্য আমার নিকট আসতে চাইবে তারা আমাকে চিনতে পারবে আমি তাদেরকে চিনতে পারবো কিন্তু আমার এবং তাদের মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে তখন আমি বলবো এরা আমার উম্মত এদেরকে আসতে দেওয়া হোক জবাব দেওয়া হবে এর সুলাল্লাহ এরা আপনার উম্মত ঠিক কিন্তু এরা আপনার উম্মত হওয়ার পরও আপনার অনুপস্থিতিতে ইসলামকে বিকৃত করছে দিনকে বিকৃত করছে ধর্মের ভিতরে নতুন নতুন জিনিস আবিষ্কার করছে তখন নবীজি বলবেন সোহকান সোহকান লিমান গৈয়ার বাদি দূর হও যারা আমার পর ইসলামকে বিকৃত করছে ধর্মের ভিতরে নতুন নতুন জিনিস আবিষ্কার করছে এরা জান্নাতে তো যাওয়া দূরের কথা হাউজে কাউসারের পানীয় তাদের নসিব হবে না না উজবিন্দা আমার বাই শুধু তা নয় এই হাউজে কাউসারের পানি পান করতে হলে নবীজির সন্না অনুযায়ী জীবনযাপন গঠন করতে হবে নবীজির তরিকা অনুযায়ী জীবনযাপন করণ করতে হবে কারণ আল্লাহর রসুল উম্মতের জন্য এত দেওয়ানা উম্মতের জন্য এত পাগল আল্লাহর রসুল হাসরে ময়দানে উম্মতের অবস্থা পর্য অবেক্ষণের জন্য বিশ্বনবী সময়ের ব্যবধানে তিন জায়গার ভিতরে অবস্থান করবেন পুলসিরাত, মিজান হাউজে কাউসার ওই তিন জায়গার ভিতরে অবস্থান করবেন নবী সাভ ইয়ানাস বলেন ইয়ানাসুল আল্লাহ অবনবীজী হাসরের দিন কিন্তু আপনি আমার জন্য সুপারিশ করবেন আল্লাহর রসুল বলেন ওরে আনাস বলে হা আমি তোমার জন্য সুপারিশ করব নবীর সাহাবি আনাস বলেন ইয়ারসুল আল্লাহ আপনি যে আমার জন্য সুপারিশ করবেন আমি আপনাকে কোথায় গিয়া তালাশ করব নবীজি বলেন পুলসিরাতের নিকট তালাশ করো নবীর সাহাবি আনাস বলেন ইয়ারসুল আল্লাহ অগ নবীজি পুলসিরাতের নিকট যদি না পাই তাহলে কোথায় গিয়ে তালাশ করব মিজান নিকট গিয়া তালাস করো নবী সাহাবি আনাজ বলেন এরসুল্লাহ মিজানের নিকট যদি না পাই তাহলে কোথায় গিয়া তালাশ করব। নবীজি বলেন হাউ কাউসার এই তিন জায়গার ভিতর থেকে যে কোনো এক জায়গায় আমি বিশ্ব নবীকে পাওয়া যাবে সুবাহ আম্বার রসুল বলেন হাসরের ময়দানে এই তিন জায়গার ভিতর থেকে যে কোনো এক জায়গায় আমি বিশ্ব বিশ্বনবীকে পাওয়া যাবে আমার ভাইরা এজন্য আমরা এই নবীর এই নবীর আমরা উম্মত এই নবীর আমরা উম্মত হওয়ার পরও আমরা নবীকে ভালোবাসি না নবীকে মহব্বত করি না এজন্য এই নবীজির সুপারিশ যদি অর্জন করতে চাও তাহলে নবীর সন্নাকে ভালোবাসতে হবে নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন গঠন করতে হবে আসুন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে নবীজির সন্না অনুযায়ী নবীজির তরিকা অনুযায়ী জীবনযাপন আল্লা সকলকে গঠন করার তৌফিক দান করেন আমিন ও আহিরুদা ও আন আনিল হামদুলিল্লাহ হিরব্বিল আলম